এটাই কিন্তু নকাটা ঝর্ণা। উপরে কিন্তু মুক্তছড়া আর নিচে হলো যে নকাটা ঝর্ণা। এই বিলাইছড়িতে আসলে এই দুইটা ঝর্ণা দেখতে মিস করবেন না, অসাধারণ সুন্দর। এই ঝিরির পথে হাঁটার লোভে মন পাহাড়ে যায়, কথাটা সত্যি কিন্তু। এই ঝিরির পথে হাঁটার জন্যই কিন্তু বারবার আসি, আরাম। এখন কিন্তু আমরা নকাটা দেখে মুক্তছড়া দেখে আসছি, এখন চলে যাচ্ছি নকাটা দেখতে। দেখেন ন ন কাটা মানে কি নয়টা কাটা,
নয়টা কাটা, নয় কাটা হয়ে গেল নকাটা। কালকে যাবো ধূপ পানি, সাদা পানি, ধূপ মানে সাদা, সাদা পানি দেখবো, তাই নাম হচ্ছে ধূপ পানি।
সাদা পানি। আর আজকে নকাটা দেখবো। আমরা এই ট্রিপে কিন্তু ভালো এনজয় করতেছি, ঠিক না?
মুখের কেন নাম রাখছে জানো? মুখের ছড়া কিসের জন্য নাম রাখছে?
মুক্ত ছড়া নামটা কেন হয়েছে? এই যে উপর থেকে মুক্তোর মতো পানি পড়ে দেখে মনে হয় না, খুব সুন্দর। আর অনেক উপর থেকে কিন্তু পড়ে পানিটা, সুন্দরী। ট্রেলটা দেখেন কত সুন্দর, কোনো কষ্ট নাই, সবাই একদম রিল্যাক্স আসতেছে। ও এই যে এইগুলা এই কিন্তু পানি পানির স্রোতের কারণে কিন্তু এমন এই যে এমন চিহ্ন হয়েছে, কেমন পানি যায়,
রোদ বেশ ভালো আছে, গাছপালা থাকার কারণে আর আমরা সামনে থেকে দেখছি তো গায়ে লাগতে
কত যে পানির ফ্লো থাকে এদিকে বোঝাই যায়, গাছপালা একদম আটকে গেছে।
যাওয়া যাবে কিনা? হ্যাঁ যাবে।
এই তো চলে আসলাম নকাটা। বাপ রে বাপ, মাশাআল্লাহ, সুন্দরই তো। হ্যাঁ, এটা কম সুন্দর নাকি? মারাত্মক সুন্দর। ওয়াও, নৌকাটা কেমন লাগে?
মুখের ছড়া বেশি ভালো ছিল,
ও হ্যাঁ, আচ্ছা, মানে এটা খুব সুন্দর।
তবে এখানকার পানিটা একটু বেশি যতটুকু দেখতেছি।
এটা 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 পানিটা যেভাবে পড়তেছে এটা কিন্তু অন্যরকম সুন্দর লাগতেছে না,
হ্যাঁ সেটা অবশ্যই, চোখ জোড়ানো সুন্দর।
চোখ জোড়ানো সুন্দর।
তারা মানে ভাই এই নাতিন মরার দিতা নিল।
এটাই কিন্তু নকাটা ঝর্ণা। উপরে কিন্তু মুক্তছড়া আর নিচে হলো যে নকাটা ঝর্ণা। এই বিলাইছড়িতে আসলে এই দুইটা ঝর্ণা দেখতে মিস করবেন না, অসাধারণ সুন্দর। প্রথমে একটু কষ্ট হলেও শেষে এমন দৃশ্য দেখলে একদম দিলটা একদম তাজা হয়ে যায়। আহ, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বিদায় বিদায় নকাটা, বিদায়। তো চলে যাচ্ছি। বিদায় বেলা একটা শেষ কথা বলি, যদি আমার এই ভাইয়ের ভিডিওটা যদি ন্যূনতম ভালো লাগে অবশ্যই ভাইকে একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করে কেমন হইল দেখলেন, অর্থাৎ আপনাদের মূল্যবান মতামত আশা করি। সবাই ভালো থাকবেন।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান,
তলে তো প্রাণ হলো বলিদান,
লেখা আছে অশ্রু জলে কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, যত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে
আছে অশ্রু জলে, লোভী বন্ধুর রক্তে আঁকা চালার ওই শিকল ফিরবে
তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে।
মুক্তির মন্দির সোপান তোলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। পা ঢুকছে।
এই বাসটার উপর পা দিবেন। এই যে এই গাছের উপর, গাছের উপর, পুরোপুরি গাছের উপর।
এই যে
বাস বাস বাস
শেষ।
গাছের উপর।
ও
আস্তে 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 আস্তে।